Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের রেসিপি চিলি চিকেন। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। চিলি চিকেন বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে সাতশো গ্রাম চিকেন। আর চিকেনটাকে একটু ছোট করে পিস করতে হবে। নর্মাল যে চিকেনটা আমরা রান্না করি তার পিস কিন্তু বড় থাকে, কিন্তু চিলি চিকেনের পিসগুলো একটু ছোট করে কাটতে হবে। এবার চিকেনটাকে খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর দিয়ে দিয়েছি দু চামচ আদা রসুনের পেস্ট। একটি পাতিলেবুকে অর্ধেক করে সেই অর্ধেক পাতিলেবুর রসটা পুরোটাই দিয়ে দেবো এখানে। পাতিলেবুর রসটা দিলে কী হবে, চিকেনটা ভেতর থেকে আরও সফট সফট হবে। এবার এই সবকটি উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। ভালো মতো মাখিয়ে এটাকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাখানো কমপ্লিট। এবার এটিকে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। অন্যদিকে আমি দু টুকরো আদা নিয়ে আদাটাকে কুচি কুচি করে কেটে নেব। ওই একইভাবে রসুনগুলোও কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমি কাটছি, ঠিক এরকমভাবেই কাটবেন। কুচি করে দিলে কী হবে, যখন এই আদা রসুনের টুকরোগুলো মুখে আসবে খুবই ভালো লাগবে খেতে। এবার কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নেব। চিড়ে কাঁচা লঙ্কার মধ্যে যে বীজগুলো আছে সেগুলো বার করে দেব। বীজগুলো বার করে দেওয়ার জন্য কাঁচা লঙ্কার কোনো ঝালই হবে না, কিন্তু ফ্লেভারটা আসবে। এর ফলে রান্নাটি আরও সুস্বাদু হবে খেতে। অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। এখানে আমি একটি ক্যাপসিকাম নিয়েছিলাম। প্রথমেই ক্যাপসিকামটাকে দু টুকরো করে বীজগুলো আলাদা করে নেব। লম্বা লম্বা করে চিড়ে চৌকো চৌকো করে কেটে নেব। এখানে মিডিয়াম সাইজ করব, খুব ছোটও করব না, খুব বড়ও করব না। দেখুন আমি কাটছি, ঠিক এরকমভাবেই কেটে নেবেন চৌকো চৌকো করে। আর এখানে আমি নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অর্ধেক করে চার টুকরো করে পাপড়িগুলো একে একে হাতের সাহায্যে খুলে নেব। দেখুন আমি খুলে নিচ্ছি। এরকমভাবেই প্রত্যেকটা পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নেবেন। এবার আমরা যে চিকেনটি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, চার চামচ ময়দা ও চার চামচ কর্নফ্লাওয়ার। সবকটি উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। দেখুন আমি একটি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরকমভাবে মিক্স করে ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবেন আবার দশ মিনিটের জন্য। এবার আপনারা বলবেন এত টাইম কেন? তো ভালো রেসিপি খেতে গেলে একটু টাইম তো লাগবেই। দেখুন এটা মাখানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে আমরা মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে দিতে হবে চার চামচ টমেটো সস, এবার এখানে দিয়ে দেব দু চামচ সয়া সস ও দু চামচ গ্রিন চিলি সস। সসে যেহেতু নুন থাকে তাই আলাদাভাবে নুন দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই, পরে চেক করে দেবেন। এবার এটির মধ্যে দিয়ে দেব তিন চামচ চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে সবকটি উপকরণ। চিনিটা গলা পর্যন্ত এটাকে মিক্স করে নিতে হবে খুব ভালোভাবে। অন্যদিকে একটি ফ্রাই প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওই যে ম্যারিনেট করা চিকেনটা ছিল ওটা একে একে দিয়ে দেব পকোড়া ভাজার জন্য। এক পিঠ হয়ে গেছে, এবার খুব সাবধানের সঙ্গে পকোড়াগুলো উল্টে দেব। আমি এখানে সবকটি চিকেন একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে দুবারেও দিতে পারেন। দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম হালকা ব্রাউন করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে একে একে তুলে নেব। এই পকোড়াগুলোও খেতে দারুণ লাগে কিন্তু, সস দিয়ে খেয়ে দেখবেন দু চারটে। এবার ওই একই তেলে আমি দিয়ে দেব আদা কুচি ও রসুন কুচি। আদা ও রসুন কুচিটা খুব ভালো মতো করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ওই চেরা কাঁচা লঙ্কাগুলো, যেগুলো আমি আগে থেকেই বীজ ছাড়িয়ে রেখেছিলাম। এগুলোও আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ ও ক্যাপসিকাম। ক্যাপসিকাম ও পেঁয়াজটা খুব কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে, তাতে এর কালারটা খুব ভালো আসবে। এভাবেই হালকা হাতে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করার পর দেখবেন পেঁয়াজের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু কড়া করে একদমই ভাজা যাবে না। দেখুন আস্তে আস্তে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের পেঁয়াজ ও ক্যাপসিকাম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে যে সসটা মিক্স করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। সসটা দেওয়ার আগে একটু নাড়িয়ে দিতে হবে। এবার এটা ঢেলে দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে পেঁয়াজ ও ক্যাপসিকামের সঙ্গে। হালকা হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পকোড়াগুলো। সমস্ত পকোড়াটা ঢেলে দিয়ে এবার এটাকে আবারও নাড়াচাড়া করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন তলায় ধরে না যায়। খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। হয়তো আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এখনও পর্যন্ত একটুও পানি ইউজ করিনি। সসটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই হালকা হাতে নেড়ে চেড়ে নেবেন আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে দেবেন, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার একটি বাটিতে দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটাতে পানি দিয়ে গুলে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য। তাতে গ্রেভিটা খুব ঘন আর সুন্দর থকথকে হবে। এবার নুনটা চেক করে একটু নুন দিয়ে দেব স্বাদ মতো। আগে কিন্তু আমি একটুও নুন ইউজ করিনি, আপনারা দেখেছেন। নুনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, দেখবেন যাতে তলায় ধরে না যায়। কর্নফ্লাওয়ারটা গুলে দেওয়ার ফলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর থকথকে হয়ে গেছে। এভাবেই মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে এভাবেই ফুটিয়ে নিতে হবে, তাতে চিকেনটা সেদ্ধও হয়ে যাবে খুব ভালো মতো। পকোড়া ভাজার সময় চিকেনটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই ছিল। এতটাই সহজভাবে বানানোর চেষ্টা করেছি যাতে যারা প্রথম বানাবেন তাদের খুবই সুবিধা হবে, একটুও বুঝতে অসুবিধা হবে না আশা করছি। এবার আমাদের রান্না একদম শেষের দিকে, চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন অল্প অল্প ফুটছে। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে যদি এরকম চিলি চিকেন হয় তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একবার হলেও বানিয়ে নেবেন। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।